সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে শুরু করতেছি। আমি বর্তমান অবস্থান করতেছি খোকসা জানিপুর পেঁয়াজের হাট। আজ রোজ শনিবার। আপনাদের দেখাচ্ছি আজকে পেঁয়াজের বাজার কত। দেশের শেষ সময়ও অনেক পর্যাপ্ত পেঁয়াজ আছে, পেঁয়াজ কোনো প্রকারই কমতেছে না দেশে। দেখেন এখন শেষের দিকে, তাও পেঁয়াজের প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে বাংলাদেশে। পেঁয়াজ শেষ হচ্ছে না, পেঁয়াজের দাম বর্তমানে অনেক কম। আপনাদের দেখাচ্ছি, পেঁয়াজ কেউ কিনতেছে না, দামই নাই পেঁয়াজের। দেখেন কত সুন্দর গুটি পেঁয়াজ, কিন্তু দাম বলতেছে না কেউ। আপনাদের দেখাবো ব্যাপারীরা কি পরিমাণ দাম বলে। দেখেন কিন্তু এই পেঁয়াজটা বিক্রি হলো। দেখেন কাকা এই পেঁয়াজটা, কাকা এই পেঁয়াজটা কত বেচলেন?
1800।
1800 টাকা। দেখতে ছোট পেঁয়াজ, হ্যাঁ?
ছোট বেশ, ছোট বেশ। মোটা বড় বেশ 2600।
বড় পেঁয়াজ 2600। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন গুটি পেঁয়াজ বিক্রি করলো, গুটি পেঁয়াজ বিক্রি করলো। আসসালামু আলাইকুম কাকা, কত বলছে পেঁয়াজের দাম? 2500। দর্শক বিন্দু দেখতে পারতেছেন পেঁয়াজের কত সুন্দর, কিন্তু দাম নাই। কাকার এই পেঁয়াজ নিয়ে আসছে, 2510 টাকা দাম বলতেছে। দর্শক বিন্দু দেখতে পারতেছেন আমি অবস্থান করছি খোকসা জানিপুর পেঁয়াজের হাট। আজকে তুলনামূলকভাবে একটু কম পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের কোনো দাম নাই। পেঁয়াজের শেষ সময়ও দাম হচ্ছে না। দর্শক বন্ধু দেখতে পারতেছেন রসুনের বাজার একদমই নাই।
না না, যেগুলো
দেখেন রসুন ব্যাপারী দাম বলতেছে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন রসুন। দেখেন দর্শক বন্ধু ব্যাপারী রসুন দেখতেছে। আসসালামু আলাইকুম কাকা, রসুনের দাম কত বলতেছে কাকা?
দাম এই বলতেছে 2000 2200।
রসুনের দাম এবার এত কম হওয়ার কারণ কি কাকা?
এত কম হওয়ার কারণ এখন আমাদের দেশের ব্যাপার তো বাপু, কারণ বাংলাদেশের ব্যাপার আমরা ওই আদার ব্যাপারী জাহাজের খবর কেমন হবে?
বাংলাদেশে কি পর্যাপ্ত পরিমাণ রসুন আছে যে কারণে?
তাও তো নাই, রসুনই থাকতো না।
তাও নাই, হ্যাঁ? রসুনের দাম। কাকা আসসালামু আলাইকুম, কত বলতেছে?
2500 টাকা বলতে, 2500 2550 টাকা বলতেছে।
দেখেন দর্শক বন্ধু, কত সুন্দর রসুন পেঁয়াজ, কিন্তু দাম নাই। গৃহস্থ এরকম শেষ সময় এত কম কেন কাকা?
ওই এখন বাজারে দাম সেই করছে।
বাংলাদেশে কৃষকের এবার আশা পূরণ হলো না মনে হয়। দেখেন শেষ সময় কোন, দেখেন কাকা গুটি দেখাচ্ছে, গতবার 10,000 টাকা বিক্রি হয়,
এটা তো এই ধরনের গুটি গতবার বিক্রি হয়েছিল আপনার 10,000 টাকা। হ্যাঁ, আর এবার দাম করছে 2500 টাকা।
2500। কত সুন্দর গুটি দেখতে পারতেছেন, দাম নাই। দর্শক কিন্তু দেখতে পারতেছেন এত সুন্দর গুটি কিন্তু দাম নাই। দেখতে পারতেছেন দর্শক বিন্দু, আমি অবস্থান করছি খোকসা জানিপুর পেঁয়াজের হাট। আজকে রোজ মঙ্গলবার। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলতেছে দাম?
1400 1500।
এবার দাম নাই কেন গুটি পেঁয়াজের?
আমরা এগুলো তো আমরা কি বলবো?
গৃহস্থরা কোনো প্রতিবাদ নাই। হ্যাঁ দর্শক বিন্দু দেখতে পারতেছেন দাম নাই গুটি পেঁয়াজের। এবার গত বছর 8-9 হাজার 10 হাজার করে বেচছে, এবার দাম নাই। আপনারা দেখতে পারতেছেন আমি অবস্থান করছি খোকসা জানিপুর পেঁয়াজের হাট। আজকে দেখেন দেখেন কত পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের দাম নাই। দেখেন একটা অনেক সুন্দর বড় পেঁয়াজ আছে, দেখেন কত সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, কত করে বলতেছে দাম? 2520। কত সুন্দর বড় পেঁয়াজ, কিন্তু দাম নাই, 2520 টাকা দাম বলতেছে। দর্শক কিন্তু দেখতে পারতেছেন আপনারা, কৃষকের মাথায় হাত, কিন্তু কৃষক দেখতে পারতেছেন। দেখেন এই কাকা পেঁয়াজ, কাকা ও কাকা, কাকা কত করে বেচলেন? কাকা দেখেন অনেক সুন্দর পেঁয়াজ 2500 টাকা করে বেচলেন। কাকা কয় বস্তা নিয়ে আসছিলেন? কয় বস্তা নিয়ে আসছিলেন? দুই বস্তা। কত করে বেচলেন?
2500।
দেখেন কাকা ভ্যানের উপর থেকে 2500 টাকা করে পিস বেচে দিল। অনেক সুন্দর বড় পেঁয়াজ। দর্শক বিন্দু দেখতে পারতেছেন খোকসা জানিপুর পেঁয়াজের হাটে আছি। দেখেন কত সুন্দর পেঁয়াজ, 2500 টাকা দাম যাচ্ছে, দেখতে পারতেছেন। এই মহাজন কিনলো, দেখতে পারতেছেন দর্শক বিন্দু। পেঁয়াজ আছে, শেষ সময়ও কোনো পরিবর্তন নাই পেঁয়াজের। দর্শক বিন্দু দেখেন খোকসা জানিপুর পেঁয়াজের হাটে অবস্থান করেছি আমি, আপনাদের দেখাচ্ছি। দেখেন এই জায়গা কি পেঁয়াজ বিক্রি করে দাম বলতেছে।
2500, 2200 টাকা।
ভালো হয়ে কয়া দাও।
কি অবস্থা পেঁয়াজের বাজার আজকে?
বাজারে পেঁয়াজ নাই রে ভাই, বাজার দামই তো নাই।
পেঁয়াজের বাজারে পেঁয়াজ নাই, পেঁয়াজের দাম এত কম কেন?
কম 1500 1200,
এই পেঁয়াজ গুটি পেঁয়াজের দাম বলতেছে না এবার 1200 টাকা বলতেছে।
না 1200 করছে। হ্যাঁ 1200।
তা আপনার তো খুব লাভ হচ্ছে এবার।
হ্যাঁ
দর্শক বিন্দু, পেঁয়াজের বাজার একদমই কম।
পেঁয়াজের বাজার
দেখেন এই ব্যাপারী দাম বলতেছে।
ওজন 2300 করে 50 বাড়া দেবো। হ্যাঁ এক 2400 নিবার পারা। হ্যাঁ এক 2400 বাজে
দেখেন এই পেঁয়াজটা 2400 টাকা দাম দিল, বিক্রি হয়ে গেল।
বাজেন দুটি বাজে।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধু, পেঁয়াজের বাজার আজকে পর্যাপ্ত পরিমাণে নাই, একটু বাজার উঠছে আর কি। দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন হাটে তুলনামূলকভাবে পেঁয়াজ আজকে কম। দেখেন দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে আমার শরীরটা একটু খারাপ, আমি আর হাটে থাকবো না।
আসল লাল লোক।
আপনাদের দেখানোর জন্য শুধু আমি হাটে আসছিলাম। আমি এখন চলে যাব। দর্শক বিন্দু, সবাই আমাকে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহ বাড়াবেন। দর্শক বন্ধু, আমি যাতে আপনাদের নতুন নতুন আপডেট ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।